প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়, ধোঁয়ামুক্ত, পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই চুলাটি কিন্তু একটি রাউন্ড চুলা। এটা কিন্তু বাসা বাড়ির চুলা ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন এই চুলা। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন চুলা। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপডেট চুলা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে ডাবল চুলাও পেয়ে যাবেন। চাইলে কিন্তু এরকম সিস্টেমের ডাবল ফ্যানে কিন্তু চাইলে ডাবল বার্নারের ডাবল চুলা কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটি চুলা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে কত সুন্দর মুখ রাখা আছে। এই মুখ দিয়ে কিন্তু চাইলে বড় বড় লার্কি দিতে পারেন। যেসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে খুবই সুন্দরভাবে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আনআপডেট মডেলের সিঙ্গেল স্কোয়ার মডেল চুলাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কুলিং ফ্যান সিস্টেম। চাইলে কিন্তু কুলিং ফ্যানের মাধ্যমে কিন্তু আগুনটি জ্বালাতে পারেন অথবা এই চুলাটি ব্যবহার করতে পারেন। এই চুলাগুলোতে কিন্তু সারা মাসে 300 টাকার লার্কিতে রান্না করতে পারবেন। প্রিয় দর্শক, পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোটেল, রেস্টুরেন্টের, এতিমখানা, মাদ্রাসার অথবা যে কোনো বেকারির যে কোনো সাইজের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি সাইজের চুলা। এই চুলাটি কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ চুলা। এই চুলাতে কিন্তু চাইলে 50 থেকে 80 জনের রান্না করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এই চুলাগুলো কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চাইলে কিন্তু আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অথবা যেসব ভাইরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের লোকেশানে, আমাদের কারখানায় কিন্তু এসে কিন্তু দেখে আগুন জ্বালিয়ে এই চুলাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের চুলার কারখানা। সরাসরি কিন্তু আমরা কারখানাতে ভিডিওগুলো করছি। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি কারখানা দেখে তারপরে কিন্তু চুলাগুলো অর্ডার করতে পারবেন। চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভিডিও কলে চুলাগুলো দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক।